আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমি হাফেজ মাওলানা ইমরান আল জিহাদি। তো আজকে আপনাদের সামনে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে কিছু আলোচনা করব। তো গাজওয়াতুল হিন্দ সম্পর্কে আমাদের অনেকেই আছে যে এই বিষয়টা সম্পর্কে অনেকে ধারণা নাই, অনেকে এই বিষয়টা সম্পর্কে জানে না যে গাজওয়াতুল হিন্দ কি এবং এটা কখন কোন সময় সংগঠিত হবে। তো আপনাদের সামনে আমি বিভিন্ন সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি, ইনশাআল্লাহ ভবিষ্যতেও করব। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন অথবা আমার ইনবক্সে জানাবেন। তো প্রিয় দর্শক, গাজওয়াতুল হিন্দ, এই গাজওয়াতুল হিন্দ বলা হয় হিন্দুস্তানের মধ্যে বিশাল আকারের একটা যুদ্ধ সংগঠিত হবে। যে যুদ্ধটা বদরের যে যুদ্ধ হয়েছিল ওই যুদ্ধের চাইতেও আরো বেশি বড় হবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলে গিয়েছেন যে বদরের যুদ্ধে যে সকল শহীদ, তাদের যে মর্যাদা, গাজওয়াতুল হিন্দের যারা শহীদ হবে তাদেরকেও সেই বদরের শহীদদের মর্যাদা দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই জন্য গাজওয়াতুল হিন্দটা অনেক ফজিলত রয়েছে। তো গাজওয়াতুল হিন্দ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক হাদিস রয়েছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়াতুল হিন্দ ফাইন আদরাকাহা উনফিক ফিহা নাফসি ওয়া মালি ফাইন উকতাল কুনতু মিন আফযালিশ শুহাদা ফাইন আরজি' ফানা আবু হুরায়রাল মুহাররার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু হুরায়রা বলতেছি, যদি আমার জীবনের মধ্যে গাজওয়াতুল হিন্দটা সংগঠিত হয় তাহলে আমি আবু হুরায়রার সকল ধন সম্পদগুলো দিয়ে আমি ওই যুদ্ধে নিজে সশরীরে অংশগ্রহণ করব। যদি আমি ওই যুদ্ধের মধ্যে মৃত্যুবরণ করি তাহলে আমি হব শ্রেষ্ঠ শহীদ। তো এই জন্য এই গাজওয়াতুল হিন্দের অনেক ফজিলত রয়েছে। যে যুদ্ধটা সংগঠিত হবে এই যুদ্ধটা মুসলিম এবং মুনাফিক কাফের মুশরিক যারা, তাদের সাথে যুদ্ধটা সংগঠিত হবে। আর এই যুদ্ধটা হিন্দুস্তানের মধ্যে সংগঠিত হবে। আর হিন্দুস্তান বলতে আমরা যেটাকে বলি সেটা হচ্ছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, মায়ানমার, এই দেশগুলা। এই জন্য এই গাজওয়াতুল হিন্দের জন্য আমাদেরকে এখনই প্রস্তুতি নিতে হবে। ইনশাআল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলে গিয়েছেন, এই গাজওয়াতুল হিন্দের মধ্যে এই পরিমাণ মুসলমান মারা যাবে যে নিরানব্বই পার্সেন্ট মুসলমান মারা যাবে। এর পরবর্তীতে এক পার্সেন্ট মুসলমান থাকবে, তারা মুশরিকদের সাথে কাফেরদের সাথে যুদ্ধ করে তারা বিজয় ছিনিয়ে নিয়ে আসবে। এরপরে মুনাফিক কাফের যারা রয়েছে তারা বিভিন্ন পাথরের নিচে, গাছের নিচে, বিভিন্ন বিল্ডিংয়ের পিছনে তারা পলায়ন করবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই গাছ, পাথর এবং বিল্ডিংয়ের জবান খুলে দিবে।
সেই পাথর গাছ তারা বলতে থাকবে যে আমার পিছনে অমুক মুশরিক রয়েছে, কাফের রয়েছে, তোমরা তাকে হত্যা করো। তখন মুসলমানরা সকল কাফের মুশরিক মুসলমান ব্যতীত যারা রয়েছে সবাইকে হত্যা করে ফেলবে। এরপরে আবার এই দুনিয়ার মধ্যে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে রাষ্ট্র পরিচালনা করে গিয়েছেন সেই খেলাফতটা আবারও প্রতিষ্ঠা হবে। তখন দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সকল রিজিক আবারও পরিপূর্ণ করে দিবে এবং এই হিন্দুস্তানটা হবে একজন মুসলমানদের দেশ, মুসলমানদের কান্ট্রি, আর এই হিন্দুস্তানটা মুসলমানরাই পরিচালনা করবে। এই জন্য আমরা যারা মুসলমান রয়েছি আমাদেরকে এখনই প্রস্তুতি গ্রহণ করতে হবে সেই গাজওয়াতুল হিন্দের জন্য। আর এই গাজওয়াতুল হিন্দের সবচাইতে বড় ফজিলত হচ্ছে, কোনো ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় জিহাদ করে মারা যায় তাহলে ওই ব্যক্তি মৃত্যুর সাথে সাথে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়, ওই ব্যক্তির সাথে সাথে জান্নাতে চলে যায়। এই জন্য আমাদের অল্প একটু হায়াত, সত্তর ষাট বছর সত্তর বছর, এই সময়টা যদি আমরা কত গুনাহ করি, কত বদ আমল করি।